আবারও নাড়াচাড়া করে এখানে আমি গরম জল দিয়ে দিলাম। যে যেমন গ্রেভি খাবেন সে সেই অনুযায়ী জল দেবেন। ঢাকাটা বন্ধ করে দিয়ে আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। এখানে আমি ঘি আর গরম মশলা দিয়ে দেব। হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ঢাকাটা বন্ধ করে আরও 2 মিনিট আমি গ্যাসের উপর বসিয়ে রাখব।
দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। রান্নার টেক্সচারটা কত সুন্দর এসছে, খেতেও সুস্বাদু হয়েছে। আমার রান্নাটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।